Apple apple
apple আছে তো, কচি কচি আপেল বসে রয়েছে দুইটা।
আমি তো খেয়াল করি নাই দোষ, তোমার পড়া নাই দোষ রে দোষ। ওইদিকে চলো, আসো রুমে নিয়ে যাই, তারপরে
হবে, অনেক মজা হবে।
ছেড়ে দাও।
দেখা যাক।
আসো না, ছাড়ো বলছি, ছেড়ে দাও আমারে, ছাড়ো।
চলো আজকে অনেক মজা হবে। শোনো, তুমি যত জোরে জোরে কোনো কাজ হবে না। এই
আসো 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 আসো,
না এই মাল রে দোষ।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
জায়গাটা সবাই বলে খারাপ, আমার জন্য কেমন ভয় ভয় লাগতেছে বান্ধবী।
হ্যাঁ আসলে না বান্ধবী, জায়গাটা অনেক খারাপ শুনছি, আমার যেন কিরকম ভয় ভয় লাগতেছে।
চল চলে যাবো নাকি, ভাল লাগতেছে না,
চল চলে যাই, এসব জায়গার মধ্যে কি আসতে ভাল লাগে না, ভয় লাগতেছে।
ভয়ে ভয়ে থাকা। বান্ধবী আমার খুব ভয় লাগতেছে, চল যাই।
আরে বস না, বস একটু গল্প সল্প করে, অনেকদিন পরে দেখা হয়েছে, গল্প সল্প করি দুজনে মিলে।
না ভাল লাগতেছে না, আমার ভাল লাগে না জায়গাটা, কেমন ভয়ে ভয় লাগতেছে।
ভয় কিসের, আমি আছি না।
না
দুদিন পর
কি বলবো বল, চল যাই বাসায় যে কথা বলি, ভালো লাগে।
না গল্প করি না, নাহলে ভাল লাগবে না বাসায় যাইতে, একটু গল্প করি।
এই পার্কে রমারম, মানে এই যে রমারম কচি কচি আপেল আপেল।
কচি কচি আপেল আছে তো, কচি কচি আপেল বসে রয়েছে দুইটা।
আমি তো খেয়াল করি নাই দোষ, তোর তো নজর সেই রে দোষ, তোমার পড়া নাই দোষ রে দোষ।
দোষ এই দুইটাই দোষ, এই দুইটাই ধরতে হইব।
ইস
মাল সেই মাল, একের মাল।
মা দোষ, আগে কাছে যাই। হ্যাঁ
হাই
আরে বসো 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 বসো,
হ্যাঁ ছাড়ো বলছি,
না না, বসো বসো বসো, গল্প করি
আরে বসো, আরে গল্প করি, এমন করতেছে।
কি গল্প করবা বলো?
শোনো, তোমরা দুইজন
না
আমরা দুইজন।
আমরা দুইজন, তুমিও
না না আমার এগুলো ভালো লাগে
না না
সিঙ্গেল আমিও সিঙ্গেল,
না, না
না না না, এসব করবো না, না আমার ভয় লাগতেছে।
না না না, এসব করতে হবে না, ভয় নাই,
তোমরা এখানে ঘুরতে এসেছো, তোমরা এখানে
চিৎকার করবো।
ভয় বলতে
মজা করতে এসেছো না,
না না না
ভয় বলতে কিচ্ছু নাই।
ঘুরতে এসেছো না? তা আমরা ঘুরতেছি, আমরা তোমাদের বন্ধু হয়ে
ঘুরতে এসেছি। না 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 না,
মজা দিব, মজা,
গেছি, সমস্যা কি?
তোমাদের সাথে আমার বন্ধুত্ব করার দরকার নেই, আমার বন্ধু আছে,
না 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 না
তোমাদের মজা দিব,
ছাড়ো, আমি কিন্তু চিৎকার করবো।
না, আমার মজার দরকার নেই,
তুমি চিৎকার
মজা দিব,
যান যান।
করলে এখানে কেউ আসবে না।
না না না
চলো দেখি, সরো,
তুমি আমাকে চিনো?
না না
ছাড়ো বলছি,
তুমি আমাকে চেনো না।
না না,
না ছাড়ো, ছাড়ো,
এখানে চিৎকার করলে কেউ আসবে না।
জোর করে ভালোবাসা হয়, জোর করে
এই 10 গ্রামের মধ্যে একমাত্র আমি
সব কিছু হয়,
ভালোবাসা হয় না না
চেঙ্গু ক্যাডার।
মজা দিব তো, অনেক
না
যাও চেঙ্গু কাটার যাও,
মজা দিব, মজা
না না,
ছাড়ো বলছি
হবে
ছাড়েন তো,
আমাকে,
চলো না
ছাড়েন তো,
না, মজা হবে, অনেক মজা
ছাড়ো,
ওইদিকে চলো,
হবে।
ছাড়ো, ছেড়ে দাও।
আসো রুমে নিয়ে যাই, তারপরে দেখা যাক।
আসো আসো, অনেক অনেক মজা হবে, অনেক মজা হবে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, বাঁচাও, ছেড়ে দিন।
আসো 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 আসো
চলো আজকে অনেক মজা হবে।
না ছাড়ো বলছি, ছেড়ে দাও আমারে, ছাড়ো বলছি, ছাড়ো বলছি আমাকে।
শোনো, তুমি যত জোরে জোরে কোনো কাজ হবে না। এই 10 গ্রামের মধ্যে একমাত্র আমি সেই চেঙ্গু মাস্তান। নাম শুনলে কুত্তা বিলাই একসাথে পানি না খায়। আসো।
না না না, বাঁচাও বাঁচাও।
আসো আসো আসো, অনেক মজা হবে, অনেক মজা হবে।
না না না, আরে না, বাঁচাও, না না না, বাঁচাও।
আসো না, আসো না, কেউ বাঁচাবে না তোমাকে, এখানে কেউ বাঁচাবে না। আসো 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 আসো।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে,
মজা হয়েছে না? এই মাল রে দোস্ত,
অনেক মজা হয়েছে।
আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে গা।
একের মাল কালান্ত হয়ে গেছে শরীর, সেই মাল।
দোস্ত, মাল রে ভাই, সেই 10 বছর ধরে এই মাল পাই না।
এই মাল আরো খাইতে দোষ।
দোস্ত, তুই খালি আমার সাথে থাকবি।
হ্যাঁ, চেঙ্গু মাস্তান আঙ্গুর এই এলাকায় কেডা আছে?
চেঙ্গু মাস্তান আছে না? হ্যাঁ, 10 গ্রামে আমার নাম কবি, কোনো ব্যাপারই না।
তিন মাঝ আছে নি? সব ছাগল কুত্তা পানি খার উঠে।
কুত্তা বিলা এক গাতে পানি না খায় কোনো সময়।